চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংককে নিয়ে এসেছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন যাতে আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে। হ্যাঁ দর্শক, অচেতন স্বামীর জ্ঞান ফিরাতে ব্যাংককে গিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। বললেন, তার স্বামী যেন বেঁচে থাকে এই জন্য সকলে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, স্যারকে হচ্ছে ব্যাংককে নিয়ে যাওয়া হয়েছে, সবাই একটু দোয়া করে, কিন্তু ইমপ্রুভমেন্ট হয় নাই।
সম্প্রতি রুবায়েত ফাতেমা তনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে তার স্বামীর বর্তমান অবস্থা জানিয়েছেন। সেখানে তিনি বলেন, তিনি সিঙ্গাপুর থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে বাংলাদেশে এনেছেন এবং তারপর সেটিতে করে তার স্বামীকে নিয়ে ব্যাংককে পাড়ি দিয়েছেন। ইতিমধ্যেই তিনি ব্যাংককে গিয়ে পৌঁছেছেন এবং তার স্বামীকে হাসপাতালে ভর্তি করিয়েছেন। উল্লেখ্য, গত 2 দিন আগে রুবায়েত ফাতেমা তনি একটি পোস্ট করে জানিয়েছেন, তার স্বামী গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। যেহেতু তিনি লাইফ সাপোর্টে রয়েছেন, সেহেতু যে কোনো সময় চাইলেই সে তার স্বামীকে লাইফ সাপোর্টের ভিতরে গিয়ে দেখতে পারছেন না। গত 5 অক্টোবর সকালে তিনি ডাক্তারকে সঙ্গে নিয়ে তার স্বামীকে দেখার একটি সুযোগ পেয়েছিলেন এবং সেই সময় তিনি তার স্বামীকে অনেকবার ডাকাডাকি করলেও তার স্বামী কোনো রেসপন্স করেনি। সেই স্ট্যাটাসটিতে তনি আরও উল্লেখ করেন, তার স্বামীর অবস্থা একটু সুস্থ হলেই তিনি তাকে বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। সম্প্রতি রুবায়েত ফাতেমা তনির ম্যানেজার একটি লাইভে এসে বলেছিলেন, স্যারকে ব্যাংককে নিয়ে যাওয়ার সকল ব্যবস্থা করা হচ্ছে, আজকে দিনের মধ্যেই ব্যাংককে চলে যাবেন তারা। সে লাইভটিতে তাকে আরও বলতে শোনা যায়, স্যারকে এখনো ব্যাংককে নেওয়া হয়নি, কিন্তু আজকের মধ্যে নিয়ে যাবে ইনশাআল্লাহ, সকল কিছু গোছানো হচ্ছে। আসলে ব্যাংককে নিয়ে যাওয়ার বিষয়গুলো বললেই হয়ে যায় না, দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের অ্যাপ্রুভাল এবং প্রসেসিং সম্পূর্ণ করা লাগে। যারা এইসব সিচুয়েশন ফেস করেছেন তারাই বুঝতে পারবেন এগুলোতে কত ধরনের অ্যাপ্রুভালের প্রয়োজন হয়। তিনি আরও বলেন, ইতিমধ্যে একটি এয়ার অ্যাম্বুলেন্স গোছানো হয়েছে, একজন নার্স সেই এয়ার অ্যাম্বুলেন্সে উপস্থিত থাকবেন বলে জানিয়েছিলেন তিনি। প্রসঙ্গত, রুবায়েত ফাতেমা তনির হাজব্যান্ড অসুস্থ হয়ে লাইফ সাপোর্টের মধ্যে মৃত্যুর শয্যায় ছিলেন এতদিন। সারফারাজ, তার ছোট ছেলেটি তার বাবাকে দেখার জন্য রাতে ঘুমাতে পারছে না। সে রাতে তার মাকে ফোন করে প্রত্যেকবার আকুতি মিনতি করছে তার বাবাকে যাতে একটিবার ভিডিও কলে তাকে দেখানো হয়। তার বাচ্চার এরকম আকুতি মিনতি তাকে যেন আরো দুর্বল করে তুলছে। অবশেষে রুবায়েত ফাতেমা তনি তার স্বামীকে নিয়ে ইতিমধ্যে ব্যাংককে পৌঁছেছেন। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, জীবনের সব থেকে কঠিন সময় আমি পার করছি। আমি কোনোভাবেই আমার স্বামীকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজ সিঙ্গাপুর থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর আমার স্বামীকে নিয়ে ব্যাংককে এসেছি।
আমার জীবনের সবটুকু দিয়ে আমি চেষ্টা করছি, বাকিটা আল্লাহর উপরে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও, যাতে আমার স্বামীকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। রুবায়েত ফাতেমা তনির প্রত্যেকটি পোস্টে একটি জিনিস চোখে পড়ার মতো, সে তার ভালোবাসার স্বামীকে বাঁচানোর জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছেন তো বটেই, তার মধ্যে আবার রয়েছে তার ছোট ছেলে সারফারাজ যাতে এত অল্প বয়সে তার বাবাকে না হারায়, কারণ তার ছেলেটা তার বাবার জন্য একেবারে পাগল প্রায়, সব সময় বাবা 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 করে। এমনকি রাত 3টা বাজেও সে তার বাবাকে তার পাশে না দেখলে সে আর ঘুমাতে পারে না। আর সেখানে বর্তমানে তার বাবা অসুস্থ হয়ে এতদিন ধরে তার কাছে নেই এবং এই জিনিসটা তার উপরেও একটি ধকল এনেছে। তনি একটি পোস্টে বলেছিলেন, তার ছেলেটি ছোট, সে এখনো কিছু বুঝে না, কিন্তু সে এতটুকু বুঝতে পেরেছে তার ড্যাডির কিছু না কিছু একটা হয়েছে, আর সেই আতঙ্ক থেকে তার ছেলেটির জ্বর উঠে গিয়েছে। রুবায়েত ফাতেমা তনি তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন যাতে তার ছেলের